এই ইসকনের মাঝে আওয়ামী লীগের জ্ঞান পাওয়া যায়। এই ইসকনের মাঝে এরকম নয়ের গন্ধ আমরা খুঁজে পাচ্ছি। এই ইসকনকে আজকে বাংলাদেশে তারা আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্র করছে। এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য আজকে সরকারের নীরব ভূমিকা আজকে আমাদেরকে ব্যথা দিচ্ছে। এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এই ইস্কন আগামী নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য, বানচাল করার জন্য গভীর ষড়যন্ত্র করছে। আমরা মনে করছি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কখনো এই ইস্কন নির্বাচন করতে দেবে না। এই ইসকনের উপরে ভর করে আওয়ামী লীগ আবার বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি করবে। এই ইস্কন বাংলাদেশের শত্রু। এই ইস্কন এমন একটি সংগঠন যা হিন্দু ভাইদেরও শত্রু। আমরা চাই এই আজকের এই মঞ্চ থেকে আমরা ঘোষণা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি মানুষকে আহ্বান করব, ইসকনের বিরুদ্ধে আপনারা সবাই রুখে দাঁড়ান।